আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছি পরিমিতি অধ্যায়ের ষোলো পয়েন্ট এক এর। এখানে বলা আছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ঠিক আছে বন্ধুরা, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলটা জানি কি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, কিন্তু এখানে ভূমি আর উচ্চতা কিন্তু সমান আছে, অর্থাৎ সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। মনে করো এই দুইটা বাহু সমান, ওকে, যার মান ধরলাম এ আর এ। তাহলে মানে ত্রিভুজটির ক্ষেত্রফল কেমনটা হবে বন্ধুরা, যে যেহেতু দুইটা বাহু সমান এই জন্যে কি হবে, এই হাফ গুণন ভূমি গুণন এই উচ্চতা, উচ্চতাও এ ভূমি এ। এখন প্রতিটির দৈর্ঘ্য কত দেওয়া আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, প্রতিটির দৈর্ঘ্য দেওয়া আছে সিক্স, দুইটারই মান সিক্স, ঠিক আছে। তাহলে এটা দিয়ে এটা কেটে ফেললাম, তখন হলো থ্রি, অর্থাৎ তিন ছয় এই আঠারো বর্গ সেন্টিমিটার। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবো যে সুন্দর অঙ্ক মিলে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।